জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় দর্শন প্রথম পত্রের আজ আমার প্রথম উপস্থাপনা। আমার সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক প্রথম বর্ষ, বিষয় দর্শন প্রথম পত্র, দর্শনের সমস্যাবলি one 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 seven zero one, প্রথম অধ্যায় দর্শনের উৎপত্তি, প্রকৃতি বা স্বরূপ এবং পরিধি, লেকচার ওয়ান। উপস্থাপনায় আমি শিবানী বালা কচি, প্রভাষক দর্শন, কবিগুরু রবীন্দ্রনাথ ডিগ্রি কলেজ, কুড়িয়ানা, পিরোজপুর। আমারই চেতনা রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। এ এক অনুপম উপলব্ধি, অনুপম চেতনা। এই চেতনা, এই উপলব্ধি ব্যাখ্যাতীত। এখান থেকেই সৃষ্টি হয় দর্শনের। জগৎ, জীবন ও মন এবং পরলোক সম্পর্কে মানুষের কৌতূহল অপরিসীম। জীবনের গভীরতম উপলব্ধি থেকেই দর্শনের সৃষ্টি। এই যে কৌতূহল এবং সংশয়, এই সংশয় এবং কৌতূহল থেকেই সৃষ্টি হয় দর্শনের। ধর্ম এবং বিজ্ঞানের মধ্যবর্তী একটি অনধিকৃত প্রদেশ রয়েছে, যেখানে অনুধ্যানী ব্যক্তির কৌতূহলপূর্ণ সব প্রশ্নের উত্তর বিজ্ঞান দিতে পারে না। আবার ধর্মতত্ত্ববিদগণ যেরূপ নিশ্চিত উত্তর দিয়েছেন, তাও অনুধ্যানী ব্যক্তির সন্তোষজনক মনে হয় না। তখন সেখানেই উদ্ভব হয় দর্শনের। অর্থাৎ ধর্ম এবং বিজ্ঞানের মধ্যবর্তী যে নো ম্যানস ল্যান্ড রয়েছে, সেটি হচ্ছে দর্শন। সে জায়গাটি দর্শনের অধিকৃত প্রদেশ। দর্শন হলো জগৎ এবং জীবন সম্পর্কে এক জ্ঞান গর্ভ অনুপম উপলব্ধি, যা সর্বমুখী সত্যকে সামগ্রিকভাবে জানতে চায় এবং অন্য সবাইকে সেই সত্য জানাতে সচেষ্ট হয়। অর্থাৎ দর্শন হচ্ছে জ্ঞান গর্ভ এমন এক অনুপম উপলব্ধি যা সর্বমুখী সত্যকে জানতে চায় এবং সেই সত্য আবার সবাইকে জানাতে সচেষ্ট হয়। অর্থাৎ সমগ্র বিশ্ব এবং জীবন সম্পর্কে একটা সুসংবদ্ধ যুক্তিযুক্ত জ্ঞান প্রদান করাই দর্শনের লক্ষ্য। জগৎ এবং জীবন সম্পর্কে সুসংবদ্ধ এবং যুক্তিযুক্ত জ্ঞান প্রদান করাই দর্শনের লক্ষ্য। দর্শনের ইংরেজি প্রতিশব্দ philosophy. দর্শনের ইংরেজি প্রতিশব্দ philosophy. philosophy কথাটি প্রথম ব্যবহার করেছেন খ্রিস্টপূর্ব ছয় শতকে গ্রিক মনীষী পিথাগোরাস। পিথাগোরাস নিজেকে ফিলোসফার না বলে প্রজ্ঞার প্রেমিক বা প্রজ্ঞানুরাগী বলতেই পছন্দ করতেন।
philosophy শব্দটি ইংরেজি শব্দ, এটি গ্রিক শব্দ ফিলোস এবং সোফিয়া থেকে এসেছে। ফিলোস শব্দের অর্থ হচ্ছে লাভিং বা অনুরাগ, আর সোফিয়া শব্দের অর্থ হচ্ছে নলেজ বা উইজডম, জ্ঞান বা প্রজ্ঞা। তাই ব্যুৎপত্তিগত অর্থে philosophy শব্দের অর্থ হচ্ছে লাভ অফ উইজডম, জ্ঞানের প্রতি অনুরাগ। লাভ অফ উইজডম, জ্ঞানের প্রতি অনুরাগ। আবার দর্শন মূলত সংস্কৃত শব্দ। এর পারিভাষিক অর্থ হচ্ছে বস্তুর প্রকৃত সত্তা বা তত্ত্বদর্শন। অর্থাৎ বস্তুর যে অন্তর্নিহিত সত্তা রয়েছে সেই সত্তা বা তত্ত্বদর্শনই হচ্ছে দর্শন। দৃশ ধাতু থেকে দৃশ ধাতু থেকে দর্শন শব্দের উৎপত্তি, যার অর্থ হচ্ছে দেখা। সুতরাং ব্যুৎপত্তিগত অর্থে দর্শন বলতে বোঝায় চাক্ষুষভাবে প্রত্যক্ষ করাকে, কিন্তু প্রকৃতপক্ষে দর্শন বলতে বোঝায় কোনো কিছুকে যুক্তির আলোকে প্রত্যক্ষ করা। যেহেতু দৃশ ধাতু থেকে এসেছে, তাই আমরা বলতে পারি যে দর্শন হচ্ছে চাক্ষুষভাবে প্রত্যক্ষ করা, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। দর্শন হচ্ছে কোনো কিছুকে যুক্তির আলোকে প্রত্যক্ষ করা। সেদিক দিয়ে দর্শনের একটি বিশেষ অর্থ রয়েছে। philosophy বা দর্শনের উদ্দেশ্যের দিক থেকে উভয়ের মধ্যে যথেষ্ট সাদৃশ্য রয়েছে। উভয়ের উদ্দেশ্য জ্ঞান অনুরাগ বা প্রজ্ঞানুরাগ। এই সাদৃশ্যের কথা বিবেচনা করেই বঙ্গভারতীয় পণ্ডিতগণ ফিলোসফির বাংলা প্রতিশব্দ রূপে দর্শন শব্দটি ব্যবহার করে আসছেন। বঙ্গভারতীয় পণ্ডিতগণ ফিলোসফির বাংলা প্রতিশব্দ রূপে দর্শন শব্দটি ব্যবহার করে আসছেন। দর্শন হলো মুক্ত বুদ্ধি এবং আপোষহীন চিন্তা। দার্শনিক প্রজ্ঞার অনুসারী। দার্শনিকের জন্য অন্তর্দৃষ্টি, দৃষ্টিভঙ্গির অভ্রান্ততা এবং বিচার বিশ্লেষণের ভারসাম্য ও সামঞ্জস্য অপরিহার্য, যা তাকে প্রজ্ঞার প্রেমে অনুরাগী করে তোলে। অর্থাৎ দার্শনিক হতে হলে থাকতে হবে কি মুক্ত বুদ্ধি, আপোষহীন চিন্তা, অন্তর্দৃষ্টি, দৃষ্টিভঙ্গির অভ্রান্ততা, বিচার বিশ্লেষণের মধ্যে সামঞ্জস্যপূর্ণতা এবং প্রজ্ঞার প্রেমে অবশ্যই অনুরাগী। এই সব বিষয়ে সংশ্লিষ্টতা হলেই তাকে বলবো আমরা দার্শনিক। তাই জ্ঞান অনুরাগী বা প্রজ্ঞানুরাগী ব্যক্তি মাত্রই একজন দার্শনিক। প্রামাণ্য সংজ্ঞা: চিরন্তন এবং বস্তুর মূল প্রকৃতির জ্ঞান অর্জন করাই দর্শনের লক্ষ্য। গ্রিক দার্শনিক Plato. Philosophy is a science which investigates the nature of beings as it is in itself and the attributes which belong to it in virtue of its own nature. সত্তা স্বরূপত যা এবং এই স্বরূপের সঙ্গে অঙ্গীভূত যেসব বৈশিষ্ট্য তার অনুসন্ধান করে যে বিজ্ঞান, তাই দর্শন। অর্থাৎ সত্তা স্বরূপত যা এবং এই স্বরূপের সঙ্গে অঙ্গীভূত যেসব বৈশিষ্ট্য তার অনুসন্ধান করে যে বিজ্ঞান, তাই হলো দর্শন। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল।
দর্শন আকস্মিক কিছু নয়, অলৌকিক নয়, বরং অনিবার্য ও স্বাভাবিক। দার্শনিক পেরি। দর্শন হলো প্রকৃতি সম্পর্কে এক সামগ্রিক ধারণা লাভের অনুসন্ধান, বস্তুর সার্বিক ব্যাখ্যার চেষ্টা। দার্শনিক ওয়েবার। সুতরাং আমরা বলতে পারি যে দর্শন বলতে আমরা বুঝি অন্ধবিশ্বাস, কুসংস্কার থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ স্বাধীনভাবে স্বাধীন দৃষ্টিভঙ্গির দ্বারা জগৎ এবং জীবন সম্পর্কিত নানাবিধ মৌলিক সমস্যাবলীর যৌক্তিক বিচার বিশ্লেষণের মুক্ত চিন্তা। অর্থাৎ দর্শনকে হতে হবে অন্ধবিশ্বাস, কুসংস্কার থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ স্বাধীন দৃষ্টিভঙ্গির দ্বারা জগৎ এবং জীবনের মৌলিক সমস্যাবলীর যৌক্তিক বিচার বিশ্লেষণ। প্রাচীন গ্রিসের সাতজন বিখ্যাত দার্শনিক ছিলেন, যাদেরকে আমরা বলতে পারি বা আমরা জানি সপ্তর্ষি হিসেবে। এই সপ্তর্ষিদের মধ্যে অন্যতম এবং প্রধান হলেন থেলিস। দর্শনেরজনক থেলিস খ্রিস্টপূর্ব ছয়শো চব্বিশ থেকে খ্রিস্টপূর্ব পাঁচশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। The most difficult thing in the life is to know yourself, Thales. থেলিসের বিখ্যাত উক্তি, the most difficult thing in life is to know yourself. Thales প্রাচীন গ্রিক দর্শনের জনক হিসেবে নন্দিত। তাকে আমরা একজন গণিতবিদ, জ্যামিতিবিদ, নীতিবিদ, রাজনীতিবিদ হিসেবেও জানি। তার দুটি বিখ্যাত উক্তি হলো, সবকিছু ঈশ্বরে পরিপূর্ণ এবং সবকিছুর আদিমতম উপাদান হচ্ছে জল। সবকিছু ঈশ্বরে পরিপূর্ণ এবং সবকিছুর আদিমতম উপাদান হচ্ছে জল। এই দুটি বিখ্যাত উক্তি আমরা জানি থেলিসের। থেলিস এশিয়া মাইনরের মাইলেটাসের একজন স্থানীয় অধিবাসী ছিলেন। সেই সময় অর্থাৎ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কুসংস্কার, অন্ধবিশ্বাস, ধর্মীয় অনুশাসন থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ স্বাধীনভাবে বিজ্ঞানসম্মত উপায়ে জগতের ব্যাখ্যা দিয়ে যে বৈজ্ঞানিক প্রকল্প তৈরি করেছেন তা পরবর্তীতে অন্যান্য দার্শনিকদের জগৎ এবং জীবনের ব্যাখ্যায় অনুপ্রাণিত করে, আমাদের চিন্তা এবং পর্যবেক্ষণকে উদ্দীপিত করে, আমাদের চিন্তা ও পর্যবেক্ষণকে উদ্দীপিত করে। তাই তাকে দর্শনেরজনক বলা হয়। লক্ষ্য করে দেখো যে সেই সময়ে, সেই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যখন পৃথিবী ছিল কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং ধর্মীয় অনুশাসনের আবদ্ধে, তখন তিনি সম্পূর্ণ স্বাধীনভাবে বিজ্ঞানসম্মত উপায়ে জগতের ব্যাখ্যা দিয়ে যে বৈজ্ঞানিক প্রকল্প তৈরি করেছেন তা এখনো আমরা সেই প্রকল্পের মাধ্যমে এখনো আমরা দার্শনিক চিন্তা তৈরি করে আসছি। তাই তাকে আমরা বলতে পারি যে আমাদের চিন্তা এবং পর্যবেক্ষণকে তিনি উদ্দীপিত করেছেন। দর্শনেরজনক তিনি। তাকে আমাদের এই ক্লাসের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করি।
মাইলেটাস ছিল একটি উন্নত ব্যবসায়িক শহর বা এলাকা। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে থেলিস ব্যবসা উপলক্ষে বিভিন্ন জায়গা ভ্রমণ করেছেন, বেবিলন, মিশর, এবং সেই বিভিন্ন জায়গা ভ্রমণের মাধ্যমে তিনি বিভিন্ন জায়গা থেকে বিশেষ বিশেষ কিছু অর্জন করে এনেছেন। বিশেষ বিশেষ যে অভিজ্ঞতা অর্জন করেছেন সেই অভিজ্ঞতাই কিন্তু তার দর্শনিক দার্শনিক চর্চার ক্ষেত্রে কাজে লাগিয়েছেন। থেলিস ব্যবসা উপলক্ষে বিভিন্ন জায়গায় সফর করার সৌভাগ্য লাভ করেন এবং এর দ্বারা ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেন। মিশর ভ্রমণের সময় সেখানকার যে পুরোহিত ছিলেন তাদের কাছ থেকে তিনি জ্যামিতি শেখেন এবং তিনিই প্রথম ব্যক্তি যিনি মিশরীয় জ্যামিতিবিদ্যা গ্রিসে নিয়ে আসেন। মিশরীয় পুরোহিতদের প্রতি তিনি এর জন্য সারা জীবনই এক ধরনের দায়বদ্ধতা লালন করেছেন। বৃদ্ধ বয়সে তার ছাত্র পিথাগোরাসকে তিনি এ সম্বন্ধে বলেছিলেন এবং যা শুনে পিথাগোরাস মিশর ভ্রমণে যান এবং ব্যাপক জ্ঞান অর্জন করেন। আমরা এখন আলোচনা করব থেলিসকে কেন দর্শনেরজনক বলা হয়। প্রথমত, দর্শন বিশ্বজগতে যে পরিদৃশ্যমান দিকের অনুসন্ধান করে তাকে বলে বিশ্বতত্ত্ব। দর্শন দুই দিক নিয়ে আলোচনা করে, পরিদৃশ্যমান জগৎ এবং যে দৃশ্যমান জগৎ নয়, অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্য জগৎ এবং ইন্দ্রিয়াতীত জগৎ। এই ইন্দ্রিয় গ্রাহ্য জগৎ এবং ইন্দ্রিয়াতীত জগতের মধ্যে পরিদৃশ্যমান দিকে যে অনুসন্ধান দর্শন করে তাকে বলে বিশ্বতত্ত্ব। থেলিস ছিলেন এই বিশ্বতত্ত্বের প্রথম প্রশ্নকর্তা। বিশ্ব উপাদানের স্বরূপ সম্পর্কে তিনি যে প্রশ্ন তুলেছিলেন তা থেকেই শুরু হয় পাশ্চাত্য দর্শনের ইতিহাস তথা দার্শনিক ও বৈজ্ঞানিক চিন্তার অগ্রযাত্রা। দ্বিতীয়ত, বিশ্বজগতের মূলে যে একটিমাত্র মূল কারণ রয়েছে, একটিমাত্র মূল কারণ রয়েছে, সে কারণটি কি হতে পারে? থেলিস মনে করতেন সে কারণটি পানি। পানি বিশ্বের মূল উপাদান এবং পানি থেকেই অন্যান্য বস্তু গঠিত এবং পানির উপরেই সমগ্র জগৎ ভাসমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বজগতের মূলে যে একটিমাত্র মূল উপকরণ রয়েছে বা মূল উপাদান রয়েছে, মূল কারণ রয়েছে, থেলিস সেটিকে বলেছেন পানি। সেই সময় এই বিষয়ে চিন্তা করাটাও কিন্তু একটা দুরূহ ব্যাপার ছিল, তিনি তা করেছিলেন। থেলিসের যে বিভিন্ন উপপাদ্য অর্থাৎ জ্যামিতি সংক্রান্ত যে বিভিন্ন উপপাদ্য তারও গুরুত্ব রয়েছে। তৃতীয়ত, থেলিস কোনো রূপক বা গল্পের আশ্রয় না নিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে জগতের সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। তিনি কোনো রূপক বা গল্পের আশ্রয় নেননি। তিনি যে বৈজ্ঞানিক প্রকল্প তৈরি করেছেন তা অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে করেছেন এবং এই বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে তিনি জগতের সমাধান করারও চেষ্টা করেছেন।
সমুদ্র তীরের দুটি বিন্দু থেকে পর্যবেক্ষণের সাহায্যে সমুদ্রে ভাসমান জাহাজের দূরত্ব এবং পিরামিড থেকে প্রতিফলিত ছায়ার সাহায্যে পিরামিডের উচ্চতা পরিমাপের পদ্ধতি তিনি আবিষ্কার করেন বলে মনে করা হয়। অর্থাৎ তিনি দেখো এখানে কি বলেছেন, placing your stick at the end of the shadow of the pyramid you made by the sun's rays two triangles and so proved that the pyramid height was the stick height as the shadow of the pyramid to the shadow of the stick. অর্থাৎ পিরামিড থেকে প্রতিফলিত ছায়ার সাহায্যে কিভাবে পিরামিডের উচ্চতা নির্ণয় করা যায় তা তিনি আবিষ্কার করেছেন বলে মনে করা হয়। চতুর্থত, পাশ্চাত্য দর্শনের ইতিহাসে থেলিসই প্রথম ব্যক্তি যিনি সব বস্তুর মধ্যে ঈশ্বরের অস্তিত্ব আছে তা প্রমাণ করেন। সব বস্তুর মধ্যে ঈশ্বর অস্তিত্ব আছেন বলে তিনি প্রমাণ করেন। কিন্তু ঈশ্বর বলতে তিনি সমগ্র বিশ্বকে বুঝিয়েছেন, কোনো স্বতন্ত্র সত্তাকে নয়। তিনি ঈশ্বর বলতে সমগ্র বিশ্বকেই বুঝিয়েছেন, কোনো স্বতন্ত্র কোনো সত্তাকে নয়। পঞ্চমত, অনেক ক্ষেত্রে সঠিক উত্তর দিতে না পারা সত্ত্বেও শুধু প্রশ্ন উত্থাপন করে কৃতিত্বের পরিচয় দিয়েছেন, যা পরবর্তীতে দার্শনিক চিন্তার ক্ষেত্রকে আরো প্রসারিত করেছে। অর্থাৎ তিনি যে প্রশ্নগুলো উত্থাপন করেছেন সেই উত্থাপন উত্থাপিত প্রশ্নের হাত ধরেই দর্শন আরো এগিয়ে গিয়েছে, আরো উদ্ভাসিত হয়েছে। থেলিস কার্যকারণ সম্পর্কের মাধ্যমে যে কোনো ঘটনা বা বস্তুর ব্যাখ্যা করেছেন। থেলিস মনে করতেন প্রকৃতিতে বা পৃথিবীতে যা কিছু ঘটনা কেন প্রত্যেকটা ঘটনার পিছনে রয়েছে কারণ, তাই কার্য এবং কারণের মধ্যে একটি অনিবার্য সম্পর্ক রয়েছে এবং তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যে প্রকৃতির সমস্ত ঘটনার পিছনে কার্যকারণ সম্পর্ক রয়েছে। ষষ্ঠত, থেলিস সর্বপ্রথম বিভেদের মধ্যে ঐক্যের ধারণা করেছেন, বিভেদের মধ্যে ঐক্যের ধারণা করেছেন এবং ঐক্যের ধারণায় অটল থেকে বহুত্বের বৈচিত্র্যের ব্যাখ্যা দেওয়ার জন্য সচেষ্ট হয়েছেন। তিনি মনে করতেন যে জগতের অসীম বৈচিত্র্যের মধ্যেও যথেষ্ট সংহতি আছে। এই যে জগতের যে অসীম বৈচিত্র্য, অসীম বৈচিত্র্য দেখতে পাচ্ছি আমরা, এই বৈশিষ্ট্যের মধ্যে, এই বৈচিত্র্যের মধ্যে রয়েছে সংহতি, যার মাধ্যমে কার্যকারণ সূত্রে আবদ্ধ এই জগৎ। সপ্তমত, তিনি মাইলেশিয়ান স্কুল অফ থটের প্রতিষ্ঠাতা। তিনি মাইলেশিয়ান স্কুল অফ থটের প্রতিষ্ঠাতা। তিনি প্রথম চিন্তা জগতে পরিবর্তন ঘটান তার দর্শনের সূত্রপাতের মাধ্যমে। তার সম্পর্কে একটি কথা প্রচলিত আছে যে খ্রিস্টপূর্ব পাঁচশো পঁচাশি অব্দে সংঘটিত একটি সূর্যগ্রহণের সঠিক পূর্বাভাস দিয়ে তিনি সমাদৃত হন এবং তখনই তিনি বেশ সমালোচিত নয় সমালোচিত নয় বরং তিনি সমাদৃত হন।
যা সেই সময়ে ব্যাখ্যা করা সত্যি দুরূহ ব্যাপার ছিল, তা তিনি করে দেখিয়েছেন। অষ্টমত, বার্ট্রান্ড রাসেলের মতে যদিও থেলিসের দর্শন ছিল অপরিণত, কিন্তু তবু তা মানুষকে চিন্তা করতে এবং পর্যবেক্ষণ করতে প্রবৃত্ত করে। অর্থাৎ বার্ট্রান্ড রাসেল বলেন যে থেলিসের দর্শন যা ছিল বর্তমান যুগের প্রেক্ষাপটে এই দর্শন এবং বিজ্ঞান অপরিণত, কিন্তু তবু তা আমাদের চিন্তাকে, আমাদের দর্শনকে পর্যবেক্ষণ করতে, উদ্ভাসিত করতে প্রবৃত্ত করে। তাই তার দর্শনের গুরুত্ব অপরিসীম। মাইলেটাসের বা পরবর্তী চিন্তাবিদগণ জগৎ এবং জীবন সম্পর্কিত যে দৃষ্টিভঙ্গি থেলিসের নিকট থেকে পেয়েছেন তার গুরুত্ব অপরিসীম। থেলিসকে একদল ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন যে দর্শন চর্চা করে তুমি জীবনে কি করতে পেরেছো, কি পেয়েছো তুমি দর্শন চর্চার মাধ্যমে? তিনি তা দেখিয়ে দিয়েছিলেন কিন্তু এটি প্রমাণের মাধ্যমে। সেবার মাইলেটাসে প্রচুর পরিমাণে জলপাইয়ের ফলন হয়েছিল। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে এবার মাইলেটাসে প্রচুর জলপাই হবে, কিন্তু জনগণ তা বিশ্বাস করেনি, তার কথাকে হাসির মাধ্যমে উড়িয়ে দিয়েছিল। কিন্তু তিনি যেহেতু গণনা করে দেখেছেন যে যেহেতু জলপাইয়ের ফলন বেশি হবে, তাই তিনি ওই সময়ের সমস্ত জলপাইয়ের কলগুলি কিনে নেন। পরবর্তীতে যখন দেখা গেল যে আসলে জলপাইয়ের ফলন উচ্চমাত্রায় হয়েছে, তখন ওই সব জনগণ তার কাছ থেকে উচ্চ মূল্যে ওই কলগুলি ভাড়া নেয়। তার ফলে তার ব্যবসায় কিন্তু প্রচুর সফলতা এসেছিল। তিনি তখন দেখিয়ে দিলেন যে দার্শনিকরা চেষ্টা করলে জাগতিক সুখ সমৃদ্ধি অর্জন করতে পারে, কিন্তু দার্শনিকদের চিন্তা ভাবনা অন্যরকম, অতি উচ্চ মার্গের, অর্থাৎ নীতি নৈতিকতায় ভরপুর। তার চিন্তাধারায় নৈতিক ধ্যান ধারণার প্রতিফলন লক্ষ্য করা যায়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে থেলিসের চিন্তাধারায় নৈতিক ধ্যান ধারণা আছে, নৈতিক ধ্যান ধারণার প্রতিফলন লক্ষ্য করি তার দর্শনে আমরা। তার যে মানসিক শক্তি, তার এই যে মানসিক শক্তি, সেই যুগে, সেই কুসংস্কারাচ্ছন্ন যুগে তিনি যে বৈজ্ঞানিক প্রকল্প তৈরি করেছেন, তার যে শক্তি ছিল, সেই মানসিক শক্তি পরবর্তীতে দার্শনিকদের অনুপ্রাণিত করে, যার হাত ধরেই দর্শন এগিয়ে চলেছে সামনের দিকে। তাই তাকে আমরা বলি দর্শনেরজনক। হোমওয়ার্ক, দর্শনের সংজ্ঞা দাও, দর্শনের একটি সুস্পষ্ট ধারণা দাও, থেলিসকে কেন দর্শনেরজনক বলা হয়। সহায়ক গ্রন্থাবলী হিসাবে দর্শনের সমস্যাবলি এই গ্রন্থগুলি তোমরা পেতে পারো। এই গ্রন্থগুলির মাধ্যমে তোমরা দর্শনের একটি সুস্পষ্ট ধারণা পেতে পারবে। তোমরা সবাই ভালো থেকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। আমার সঙ্গে এতক্ষণ অনলাইন ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you all.